এক লক্ষ আঠাশ হাজার টাকায় ফোর বি ডাবল ডিস্ক।
জান দিছি।
এই যে মালিক এটাতে থাকে না,
মালিক এখান থেকে নামবে আর বিআরটিতে যাবে, এখান থেকে যাবে বিআরটিতে ভাই। রাস্তাটা দেখা যান একটু ভিউয়ার্সদের, এদিক দিয়ে যাবে ইনশাল্লাহ।
এই যে যে এই রাস্তা দিয়ে যাবে না।
এক লক্ষ সত্তর জান দিছি।
এক লাখ পঁয়ষট্টি। Gixxer monotone এক লক্ষ পঁচিশ হাজার টাকা রাইডার দিয়ে দেন, এক লাখ পঁচিশ।
Gixxer monotone আঠাইশ জান দিয়া দিছি, জান দিয়া দিছি ইনশাল্লাহ।
ওকে, এই যে দেখতে পাচ্ছেন
একদম করকরা সাউন্ড ভাই। আর আমার গাড়িতে আইসে ইনশাল্লাহ কোনো কমপ্লেন দেওয়ার কোনো অপশন নাই ভাই।
একদম করকরা।
এক লক্ষ আটাত্তর অনলি
এক লাখ সত্তরে নাম্বার করা জিক্সার দিয়ে দেন,
জান দিছি।
দিয়ে দিচ্ছেন।
ফেজার আছে হলো বাইশের মডেল, দশ বছরের পেপারস ভাই, দশ বছর আজীবন গ্যারান্টি ভাই।
দশ বছরের পেপার, এক লাখ দশ হাজার দিয়ে দেন।
এক লক্ষ পনেরো হাজার দিছি ভাই জান ইনশাল্লাহ, এক লক্ষ পনেরো।
এক লাখ পনেরো, দুই লাখ পঁচাশি হাজার টাকায় দিয়ে দিলাম, দুই লাখ পঁচাশি।
আপনার তরফ থেকে ভিউয়ার জান দিয়া দিছি, জান দিয়া দিছি।
এক লক্ষ পঁচানব্বইতে থ্রি ডি লোগো, তাও হচ্ছে ষোলো হাজার চলা।
থ্রি ডি লোগো ভাই, জি ষোলো হাজার চলা, এটা জেনুইন চলা ভাই। পঁচাশি
এক লাখ আশিতে জিক্সার নাম্বার করা তেইশের মডেল, এক লাখ আশি।
জান দিছি ভাই। আজকে কোনো আজকে কোনো কথা হবে না ইনশাল্লাহ।
তিন লাখ আশি হাজার টাকা আর ওয়ান ফাইভ ভি থ্রি বাইশের মডেল।
আপনি দিয়ে দিচ্ছেন?
হ্যাঁ,
জান দিয়ে দিছি তাহলে। এক লক্ষ তিরিশ হাজার টাকা ফিক্সড ভাই।
পালসার তিন লাখ পাঁচ হাজার টাকা নাম্বার সহ জিক্সার এস এফ চব্বিশের দিয়ে দেন।
পালসার হয় না ভাই,
হয় ভাই হয়।
আজান দিয়ে দিছি ভাই।
ওকে, তিন লাখ পাঁচে পেয়ে যাবেন কিন্তু এই bike টা।
আবার তিনটা ফ্রি সার্ভিসে পাচ্ছে আমার কাছ থেকে ভাই।
আবার হচ্ছে পেয়ে যাবেন হচ্ছে চব্বিশে কিনা bike. যারা কিনা Zara motors এর ভিডিওর জন্য অপেক্ষা করতেছিলেন ঈদের পর থেকে, যে ঈদের পরে কেন Zara motors এর ভিডিও আসতেছে না, তার কারণ কিন্তু এই যে দেখতে পাচ্ছেন, মানে প্রত্যেকটা কালেকশন কিন্তু আমাদের রবিন ভাই কিন্তু সব সময় নিজের হাতে কালেকশন করে, যে কারণে একটু লেট হয়।
আসসালামু আলাইকুম ভাই।
ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। জি ভালো আছি ভাই। শুরুতে একটু লোকেশনটা বলে দিবেন।
আমাদের লোকেশন হলো ঢাকা মিরপুর এগারো। কোনো ভাই যদি উত্তরা গাজীপুর এয়ারপোর্ট দিয়ে আসতে চায়, কালশি ফ্লাইওভার ব্রিজ থেকে নেমে আমাদেরকে ফোন দিলে আমরা ইনশাল্লাহ রিসিভ করে নেব। আর কোনো ভাই যদি
আচ্ছা, ক্যামেরাটা একটু সামনের দিকে আনেন, আমরা একটু ভেতরে যাই। জি বলেন তারপরে।
আর কোনো ভাই যদি মতিঝিল গুলিস্তান ফার্ম গেট দিয়ে আসতে চায়, মিরপুর এগারো নম্বর বাস স্ট্যান্ড নেমে আমাদেরকে ফোন দিলে ইনশাল্লাহ আমরা রিসিভ করে নেব।
আচ্ছা, Zara motors সাথে যেহেতু বাইকার সালাউদ্দিনের পথ চলা অনেকদিন ধরে, আপনারা কিন্তু জানেন যে Zara motors সবসময় কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনের বাইকগুলো সেল করে থাকে। কেন বলছি এই কথা? তার কারণ হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন প্লাটিনা থেকে শুরু করে ফোর বি, RTR, জিক্সার কিন্তু আজকে চার পাঁচটা থাকবে। তাছাড়া কিন্তু আর ওয়ান ফাইভ আছে, জিক্সার এস এফ আছে। যেই কালেকশনগুলোর জন্য আপনারা আমাকে প্রায় সময় কমেন্টস করেন, সালাউদ্দিন ভাই এস এফ চাই, ফোর বি চাই, জিক্সার চাই, পালসার চাই। সো প্রত্যেকটা কালেকশনগুলো কিন্তু আজকের এই ভিডিওতে থাকবে। সো আমি আশা রাখবো অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আর অবশ্যই আপনি যদি আমাদের এই ছোট্ট পরিবার নতুন হয়ে থাকেন, এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, বাইকের সকল নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক
সালাউদ্দিন ভাই ডিসকভার ভাই, এটা হলো একশো পঁচিশ সিসি একুশে মডেল, একুশে রেজিস্ট্রেশন ভাই, ফার্স্ট মালিক।
ভাই। ওকে, একুশে মডেল, একুশে রেজিস্ট্রেশন, চলছে কত?
এটা চলছে ভাই হলো আট হাজার নয়শো কিলো ভাই, আট হাজার নয়শো কিলো, গাড়ি সুপার ফ্রেশ ভাই।
আট হাজার নয়শো কিলো।
এটা থ্রি ডি লোগো কিন্তু ভাই, সিবিএস ব্রেক।
ওকে,
এটা এটা ভাই এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, এক লক্ষ পঁয়ত্রিশ।
আচ্ছা এটা কত? এক লক্ষ পঁয়ত্রিশ, নাম্বার করা, ফিক্সড প্রাইস, ফিক্সড।
নাম্বার করা ভাই, ট্যাক্স টাকা না আপডেট, পঁচিশ সাল পর্যন্ত আপডেট।
কত দিবেন বলেন?
আচ্ছা তিরিশ করে দিলাম ভাই, যান।
পঁচিশ করে দেন।
পঁচিশ করলে হয় না ভাই, না ভাই এটা তিরিশেই থাক ভাই ইনশাল্লাহ, আঠাইশ থাক যান।
হয় পঁচিশ হয়, দেন দেখেন। আচ্ছা সাতাইশ থাক, সাতাইশ, আঠাইশ।
বলছেন একটা গাড়িতে কথা আমি রাখলাম, ফালালাম না আর কি ইনশাল্লাহ।
ওকে নেক্সট রাইডার,
এখানে আছে রাইডার ভাই, তেইশের মডেল, চব্বিশে কিনা গাড়িটা ভাই।
তেইশের মডেল, চব্বিশে কেনা।
জি
ওকে
এটা হইলো চলছে হলো ভাই, এটা আট হাজার কিলো চলছে ভাই,
আট হাজার কিলো চলছে।
এটাও আট হাজার কিলো চলা ভাই।
ওকে রাইডার অন টেস্ট, এই যে দেখেন।
এই মিটারটা দেখেন নাহলে বুঝতে পারবেন না ভাই, ওয়ান টেস্ট। মানে গাড়িটা গেট পাস তেইশের, কিন্তু মডেল হলো চব্বিশের ভাই।
আচ্ছা ওকে,
ওয়ান টেস্ট অবস্থায় আছে, এটা যে নিবে সে ফার্স্ট ওনার হবে ভাই।
কত টাকা এটা?
এটা ভাই এক লক্ষ তিরিশ হাজার টাকা ভাই, এক লক্ষ তিরিশ,
এক লক্ষ তিরিশ ফিক্সড।
এক লক্ষ আঠাইশ ফিক্সড, আঠাইশ।
হ্যাঁ এক লক্ষ পঁচিশ হাজার টাকা রাইডার দিয়ে দেন, এক লাখ পঁচিশ।
জান দিয়া দিছি, জান দিয়া দিছি ইনশাল্লাহ।
ওকে এই যে দেখতে পাচ্ছেন
একদম করকরা সাউন্ড ভাই। আর আমার গাড়িতে আইসে ইনশাল্লাহ কোনো কমপ্লেন দেওয়ার কোনো অপশন নাই ভাই।
একদম করকরা
এখানে আছে হলো ভাই ফেজার ভাই, ফেজার আছে হলো বাইশের মডেল, দশ বছরের পেপারস ভাই, দশ বছর আজীবন গ্যারান্টি।
ফেজার, দশ বছরের পেপার। ওকে
গাড়ি যতদিন দুনিয়াতে আছে ততদিন কাগজের মেয়াদ আছে ইনশাল্লাহ।
এটা কিন্তু নাম্বার করা,
এটা নাম্বার করা ভাই, বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন ভাই।
বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন।
এটা চলছে হলো দশ হাজারের কাছাকাছি, দশ হাজার হয় না এখনো।
আচ্ছা
গাড়ি পুরো সুপার ফ্রেশ ভাই, পুরো গাড়ি পলি করা ছিল, আমরা না পলি খুলে ফেলছি আর কি।
ওকে, আচ্ছা এটা কত?
এটা ভাই দুই লক্ষ সত্তর হাজার টাকা ভাই, দুই লক্ষ সত্তর
দুই লক্ষ সত্তর। না বেশি হয়ে গেছে।
ভাই, বেশি হলো দশ বছরের কাগজ ভাই।
হ্যাঁ দেন দেন
আচ্ছা যান, পাঁচ হাজার টাকা কমা দিলাম ভাই, দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
দুই লাখ ষাট হাজার টাকায় ফেজার।
জান দিছি ষাট,
ষাট নাকি পঞ্চান্ন করবেন?
জান দিছি, জান দিছি।
পঞ্চান্ন Fazer version two,
phasor version two দশ বছরের কাগজ ভাই, দশ বছরের কাগজ ভাই, আজীবনের কাগজ খাওয়া লাগবে না ইনশাল্লাহ
আবার দশ বছরের কাগজ। আচ্ছা এবারে বাইকগুলো কি দোয়া পাওয়ার মতো bike নাকি?
ভাই। আমার গাড়ি সবসময় ইনশাল্লাহ টাকায় অনেকে মনে করেন অনেক জায়গা থেকে কম হতে পারে, কিন্তু আমার গাড়িতে ইনশাল্লাহ কেউ ঠকবে না, এটা নিয়ে গ্যারান্টি ভাই।
আচ্ছা আচ্ছা
যেখানে আসলে ভাই জিক্সার ভাই, Gixxer S F, এটা উনিশের মডেল, এটাও দশ বছরের কাগজ ভাই, উনত্রিশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে ভাই।
Gixxer S F, এটা দশ বছরের কাগজ। ওকে উনত্রিশ পর্যন্ত কাগজের মেয়াদ, ডাবল ডিস্ক।
এটা কিন্তু ডাবল ডিস্ক ভাই, জি ডাবল ডিস্ক আছে এটা, উনিশের মডেল, উনত্রিশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে।
আচ্ছা ওকে
এটা হলো এক লক্ষ সত্তর হাজার টাকা ভাই, এক লক্ষ সত্তর হাজার টাকা ভাই।
এক লক্ষ সত্তর হাজার। না এটা বেশি হয়ে গেছে ভাই, এসএফ তো
ভাই ডাবল ডিস্কের দশ বছরের কাগজ তো ভাই।
দিয়ে দেন, কমাই দেন।
আজ আমি পঁয়ষট্টি করে দিলাম ভাই, পঁয়ষট্টি ফিক্সড ভাই।
পঁয়ষট্টি, ষাট হাজার ভাই, ষাট হাজার দিয়ে দেন, ষাট হাজার আসছে হয়।
না ভাই পঁয়ষট্টিতে রাখেন ভাই ইনশাল্লাহ, ষাট হাজার হয় না ভাই। আচ্ছা যান দিছি ভাই যান। এখানে আসছে হলো ভাই পালসার ভাই,
পালসার, ওকে পালসার এটা কত মডেল?
পালসার এটা আঠারো মডেল সিঙ্গেল ডিস্ক ভাই, ফার্স্ট সেকেন্ড মালিকের নামে গাড়ি, যে কোনো সময় মালিকানা হবে ইনশাল্লাহ।
আচ্ছা
এটা চলছে হলো বাইশ হাজার কিলো ভাই, বাইশ হাজার কিলো সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি ভাই।
বাইশ হাজার কিলো। আচ্ছা এটা কত টাকা দেবেন?
এটা ভাই এক লক্ষ পঁয়ত্রিশ হাজার ভাই, এক লক্ষ পঁয়ত্রিশ অনলি।
এক লক্ষ পঁয়ত্রিশ।
তিরিশ।
আসলে এটা হলো এফআই এর মতন সিস্টেম ভাই, বুঝছেন, মানে সেলফ দিয়ে ধরে রাখা লাগে, পিক আপ দেওয়া যায় না।
আচ্ছা কত দিবেন বলেন?
পঁয়ত্রিশ হাজার ভাই, এক লক্ষ তিরিশ হাজার হয় না ভাই।
তিরিশ হাজার হয় ভাই, পঁচিশ হাজার।
আচ্ছা জান দিচ্ছি ভাই। না ভাই পঁচিশ হাজার হবে না ভাই, না ভাই এটা ভাই সিঙ্গেল ডিস্ক পালসার তো এমনি পাওয়া যায় না, তার ভিতরে আবার ফ্রেশ কন্ডিশন ভাই।
পঁচিশ পারা যায় ভাই চালে। দেখেন এক লক্ষ তিরিশ হাজার
আর আমি ফ্রেশ ছাড়া গাড়ি কিনি না ভাই। এক লক্ষ তিরিশ হাজার টাকা ফিক্সড ভাই।
Pulsar
Pulsar আছে হলো এফজেড ভি থ্রি ভাই, three D three D logo ভাই, একুশের মডেল একুশের রেজিস্ট্রেশন ভাই।
F Z B three three D logo. আচ্ছা একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন,
জি একুশের মডেল একুশের রেজিস্ট্রেশন, গাড়িটা চলছে হলো ষোলো হাজার কিলো ভাই, অনলি ষোলো হাজার, ফার্স্ট মালিকের নামে গাড়ি ভাই।
অনলি ষোলো হাজার। আচ্ছা এটা কয় টাকা?
এটা ভাই দুই লক্ষ পাঁচ হাজার টাকা ভাই, দুই লক্ষ পাঁচ,
দুই লক্ষ পাঁচ। না থ্রি ডি লোগো দাম কমাই দেন,
এখন দুই লক্ষ দিয়ে দিলাম ভাই।
এক লাখ পঁচানব্বইতে থ্রি ডি লোগো
না ভাই এক লাখ পঁচানব্বই তো হয় না ভাই।
দেন, দিয়ে দেন।
আচ্ছা জান দিচ্ছি।
এক লক্ষ পঁচানব্বইতে থ্রি ডি লোগো, তাও হচ্ছে ষোলো হাজার চলা,
থ্রি ডি লোগো ভাই, জি ষোলো হাজার চলা, এটা জেনুইন চলা ভাই। এটা কাস্টমার কাছ থেকে আমরা যেভাবে আনছি ফার্স্ট মালিকের হাত থেকে গাড়ি আনা ভাইয়া।
জেনুইন। আচ্ছা
আচ্ছা এখানে আসলে জিক্সার ভাই, মনোটন ভাই, জি বাইশের রেজিস্ট্রেশন এটা ভাই।
জিক্সার মনোটন বাইশের রেজিস্ট্রেশন।
জি এটা বাইশের রেজিস্ট্রেশন, গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশনে আছে ভাই।
ওকে
এটা সামনাসামনি ভিউয়ার্সরা না এসে দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে না যে কি কন্ডিশনে গাড়ি Zara motors সেল করে ভাই।
ওকে
আর আমাদের তো এই জন্যই লেট হয় ভাই গাড়ি কালেকশন করতে ভাই।
তাই।
যে ফ্রেশ ছাড়া তো আমরা গাড়ি কিনতে চাই না ভাই। বললাম না দেড় বছর পর একটা ডিসকভার কিনছি, মন মতন হয়েছে দেখা, ডিসকভারটাও নেওয়া হয়তো না ভাই।
আচ্ছা কত টাকা এটা?
এটা ভাই চলছিল দশ হাজারের কাছাকাছি ভাই।
মডেল পাইছে কত? একুশ, বাইশের রেজিস্ট্রেশন।
এটা একুশের মডেল বাইশের রেজিস্ট্রেশন ভাই, মনোটন এটা।
কত টাকা দিবেন?
এটা ভাই এক লক্ষ পঁচাত্তর হাজার ভাই, এক লক্ষ পঁচাত্তর, এক লক্ষ সত্তর, এক লক্ষ সত্তর জান দিছি।
এক লক্ষ পঁচাত্তর ফিক্সড। হ্যাঁ এক লাখ পঁয়ষট্টি। Gixxer monotone.
Gixxer monotone ভাই।
ওকে এক লাখ পঁয়ষট্টি।
জি যে এখানে একটা আছে রেসিং ব্লু ভাই, জি এটাকে কিন্তু রেসিং ব্লু বলা হয়।
আচ্ছা রেসিং ব্লু। আচ্ছা
আর এই প্যাটার্নের গাড়ি কিন্তু খুব কম পাওয়া যায় ভাই। ব্লু আর হইলো আপনার ব্লু আর কালার কম্বিনেশন ভাই।
ওকে। আচ্ছা এফআইবিএস
এটা হলো এফআই এবিএস ভাই। জি
কত টাকা?
এটা হলো তেইশের গাড়ি ভাই, তেইশে কিনা ক্যাশ মেমো থেকে নিয়ে শুরু করা সবকিছু আছে এভরিথিং। এটা হলো ভাই সাত হাজার ছয়শো কিলো চলা, পঁচিশ সাল পর্যন্ত আপডেট ভাই। এটা কিন্তু নাম্বার করা, নাম্বারটা একটু দেখা দেন ভিউয়ার্সদের।
নাম্বার করা।
জি এটা নাম্বার করা ভাই।
আচ্ছা
এটা হলো আপনার ষোলো সিরিয়ালের গাড়ি ভাই।
ষোলো সিরিয়াল।
জি এটা ষোলো সিরিয়াল ভাই। এটা এটা সাউন্ডটা শুনলে ইনশাল্লাহ ভিউয়ার্সদের মনে করেন মন শান্তি হয়ে যাবে ভাই।
কত টাকা দিবেন?
ভাই দুই লক্ষ পঁচানব্বই হাজার অনলি ভাই।
দুই লাখ পঁচানব্বই।
জি তেইশের গাড়ি অনলি দুই লক্ষ পঁচানব্বই হাজার এফআই এবিএস।
ভাই ভাই এটা ধামাকা দেয় একটা।
ধামাকা দিমু?
হুম
আচ্ছা আপনি ধামাকাটা দেওয়া দেন যান, আজকে আজকে আপনার তরফ থেকে ভিউয়ার যান দিয়া দিচ্ছি, যান দিয়া দিচ্ছি ভাই।
দুই লাখ পঁচাশি হাজার টাকায় দিয়ে দিলাম। দুই লাখ পঁচাশি নাকি আরেকটু কমালে নিলে?
এটা আপনার ধামাকা দিচ্ছেন, আপনি যেটা মুখ দিয়ে বলছেন আমি কথা ফালামু না ভাই, যান। এটা আপনার ভিউয়ার্সদের, আপনার পক্ষ থেকে আপনার ভিউয়ার্সদের একটা গিফট এটা ভাই, যান এই ধামাকাটা ইনশাল্লাহ।
আচ্ছা ওকে। আচ্ছা ওকে নেক্সট কমলা সুন্দরী,
এখানে আছে ভাই কমলা সুন্দরী ভাই, এটা কমলা সুন্দরী বললেও তাও কম হয় ভাই।
এটা মডেল কত? আচ্ছা এই যে চাকার দাগ আছে।
চব্বিশ সালে গাড়ি কিনা ভাই, চব্বিশে গাড়ি কিনা ভাই।
চব্বিশে কিনা? আচ্ছা, চলছে কত এটা?
এটা চলছিল অনলি সাতত্রিশ কিলো যে ভাই দেখেন।
অনলি সাতত্রিশশো।
এটা গাড়ি দেখলে সাউন্ড শুনলে বুঝতে পারবো ভাই, কিন্তু এটাতে একটা ফল্ট আছে, ফল্ট হলে এটা সার্ভিস বুকটা হারায় গেছে ভাই।
সার্ভিস বুক হারা গেছে।
দুইটা সার্ভিস দেওয়ার পর সার্ভিস বুক হারায় গেছে, কিন্তু বাকি যে তিনটা ফ্রি সার্ভিস থাকে এটা আমার তরফ থেকে ইনশাল্লাহ থাকবে, সমস্যা নেই।
হুম,
উনি যখন আসবে তখনই করে দেবো তিনটা ফ্রি সার্ভিস, সমস্যা নেই।
কত দিচ্ছেন? কত দিচ্ছেন?
এটা ভাই প্রাইস হলো, এটা তো একটা ধামাকা দেওয়া দেয় ভাই, এটা এটা একটা প্যাকেজ দেওয়া দিই, কাগজ দুই বছর কাগজ করে দেবো, যে নিবে ওয়ান টেস্ট অবস্থা আছে যে নিবে তার নামে দুই বছর কাগজ করে দেবো ইনশাল্লাহ।
দেন ধামাকা দিলাম তাড়াতাড়ি। প্যাকেজ কত?
এটা হলো দুই লাখ তিন লক্ষ পনেরো হাজার টাকা ভাই, তিন লাখ পনেরো প্যাকেজ, কাগজ দুই বছরের শুদ্ধ ভাই।
তিন লাখ পনেরো প্যাকেজ। তাহলে একটু কমাই দেন,
আজ আমি দশ করে দিলাম ভাই, ভাই পাঁচ করলে হয় না ভাই,
পাঁচ করে দেন। তিন লাখ পাঁচ হাজার টাকার নাম্বার সহ জিক্সার এসএফ চব্বিশে দিয়ে দেন।
হয় না ভাই,
হয় ভাই হয়।
আজ আমি দিয়ে দিছি ভাই।
ওকে, তিন লাখ পাঁচে পেয়ে যাবেন কিন্তু এই bike টা।
আবার তিনটা ফ্রি সার্ভিসে পাচ্ছে আমার কাছ থেকে ভাই,
আবার হচ্ছে পেয়ে যাবেন হচ্ছে চব্বিশে কিনা bike
চব্বিশে কিনা bike ভাই। দিন ভাই, এই যে এখানে ভাই আছে আর ওয়ান ফাইভ ভাই, বাইশ সালের রেজিস্ট্রেশন ভাই, একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, বাইশে কিনা গাড়িটা ভাই, ইন্ডিয়ান ভার্সন ভাই, ডুয়েল চ্যানেল এবিএস এটা।
ভাই, আর ওয়ান ফাইভ বাইশে রেজিস্ট্রেশন, ইন্ডিয়ান ভার্সন।
এটা ট্যাক্স টোকেন ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট ভাই, ছাব্বিশ পর্যন্ত আপডেট ভাই।
ওকে, ছাব্বিশ পর্যন্ত আপডেট। ওকে, তার মানে তো সোনায় সোহাগা।
সোনায় সোহাগা ভাই, এটা নিয়ে আর কোনো পেরেশানি নেই, খালি নিবে আর চালাবে।
আচ্ছা
এটা তো মনে করেন দশ টাকা মোবিলও ভরা লাগবে না ভাই।
ওকে, কয় টাকা দিবেন বলেন?
এটা ভাই তিন লক্ষ পঁচানব্বই হাজার ভাই, তিন লাখ পঁচানব্বই ভাই।
তিন লাখ পঁচানব্বই? না, এত দিলে হবে না ভাই, কাস্টমারদের নেওয়ার মতো একটা প্রাইস দেন।
ভাই আমার গাড়িটা একটু দাম বেশি কেন হয় ভাই বলেন তো ভাই? গাড়ি ফ্রেশ, সুপার ফ্রেশ দেখে একটু প্রাইস বেশি।
এন্ড কত দিবেন সেটা বলেন।
আজ আমি পাঁচ হাজার টাকা কমা দিলাম, নব্বই।
কত? নব্বই? তিন লাখ আশি হাজার টাকা আর ওয়ান ফাইভ ভি থ্রি, বাইশের মডেল।
আপনি দিয়ে দিচ্ছেন?
হ্যাঁ শিওর।
যান দিয়ে দিচ্ছি তাহলে, আমি আমিও দিয়ে দিচ্ছি ভাই ইনশাল্লাহ।
ওকে, এটা কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সাউন্ড কিন্তু একদম নতুন মতো আছে।
সাউন্ড কোয়ালিটি মনে করেন এটা সামনাসামনি এসে না দেখলে ভিউয়ার্সরা বুঝতে পারবে না আসলে কি কন্ডিশনে গাড়ি Zara motors সেল করে।
প্লাটিনা
সালাউদ্দিন ভাই প্লাটিনা ভাই, তেইশে কিনা ভাই, তেইশে রেজিস্ট্রেশন।
ভাই তেইশে কিনা? আচ্ছা
গাড়ির লুক দেখে কি মনে হইতেছে আপনার?
ভাই, একদম তো নতুনের মতো আছে।
একদম নতুনের মতন গাড়ি ভাই, বৃষ্টির পানিগুলোও ভাই চায়া রয়েছে ভাই আমার দিকে ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এত সুন্দর গাড়ি ভাই।
ওকে,
এটা একটু স্টার্ট দিয়ে দেখাই ভাই।
প্লাটিনার তো কোনো তুলনা হয় না।
প্লাটিনা পুরানো হয় না ভাই।
কত দিবেন এটা?
এটা হলো ভাই দশ হাজার কিলো চলা ভাই, ফার্স্ট মালিকের হাতের গাড়ি ভাই।
আচ্ছা কত?
এটা সিরিয়ালটা ভাই দেখেন একদম আটত্রিশ সিরিয়াল, লেটেস্ট সিরিয়াল একদম, তেইশের রেজিস্ট্রেশন, পঁচিশ সাল পর্যন্ত কাগজ আপডেট।
আটত্রিশ সিরিয়াল,
এটা এটা ভাই হলো পঁচানব্বই হাজার টাকা ভাই, অনলি পঁচানব্বই, ধামাকা অফার, সিবিএস ব্রেক ভাই।
দাম অনলি পঁচানব্বই। তাহলে একটু ধামাকা দেন।
ভাই এটা তো ধামাকা দিয়ে দিছি ভাই, হাজার নব্বই হাজার টাকা ভাই, নব্বই হাজার সিবিএস ব্রেক ভাই।
না দিয়ে দেন নব্বই হাজারে এই কন্ডিশন, সিবিএস ব্রেক।
জি
ওকে,
এক কিলো তো এক লিটারে ষাট কিলো যাবে ইনশাল্লাহ, এক লিটারে ষাট যাবে ইনশাল্লাহ।
এক লিটার ষাট যাবে। Okay, four B ডাবল ডিস্ক।
এখানে আছে ফোর বি ভাই, four B double disc ভাই, ডাবল ডিস্ক ভাই।
আচ্ছা,
এটা হলো মনে করেন চলছে হলো আঠারো হাজার কিলোর মতন ভাই। এটা প্রথম মালিকের হাতের গাড়ি ভাই।
আঠারো হাজার কিলো।
মালিক আমাদের যে বিল্ডিং এ থাকে ভাই, আমার দোকানের পাশে বিল্ডিং এ চারতলায় থাকে ভাই, এই বিল্ডিং এ মালিক থাকে ভাই।
কোন বিল্ডিংয়ে? এই বিল্ডিংয়ের মালিক থাকে এটার। কত দিবেন ফোর বি?
এটা ফোর বি ভাই এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই,
এক লক্ষ আঠাশ হাজার টাকায় ফোর বি ডাবল ডিস্ক।
জান দিচ্ছি।
এই যে মালিক এটা তো থাকে না,
মালিক এখান থেকে নামবে আর বিআরটিতে যাবে, এখান থেকে যাবে বিআরটিতে ভাই।
<laughs> এই যে যে এই রাস্তা দিয়ে যাবে না
রাস্তাটা দেখা যান একটু ভিউয়ার্সদের, এই এদিক দিয়ে যাবে ইনশাল্লাহ। সালাউদ্দিন ভাই এখানে আছে আরটিআর ভাই, জি আরটিআর আছে, এটা হলো সিঙ্গেল ডিস্কের ভাই, বিশের মডেল ভাই।
ভাই। আরটিআর বিশের মডেল।
জি
ওকে, বিশের মডেল আরটিআর
এটা হলো চলছে হলো আপনার,
কত চলছে?
এটা চলছে হলো তেরো হাজার কিলো ভাই।
তেরো হাজার।
জি এগুলি ভাই, এগুলি নিয়ে কোনো কাজ করানোর কোনো অপশন নাই ভাই, খালি নিবেন আর চালাবেন ইনশাল্লাহ।
কত? এক দুই বছর ইচ্ছা মতো চালাতে পারবে।
এক দুই বছর ইচ্ছা মতন ভাই। এগুলো টিভিএস এর গাড়ি ভাই।
কত দিবেন এটা?
এটা ভাই এক লক্ষ বিশ হাজার টাকা ভাই, এক লক্ষ বিশ।
এক লাখ বিশ। এক লাখ বিশে আরটিআর টু বি এক লাখ দশ হাজার দিয়ে দেন।
আর টি আর টু বি ভাই এক লক্ষ পনেরো হাজার দিছি ভাই, জান ইনশাল্লাহ এক লক্ষ পনেরো
এক লাখ পনেরো। আচ্ছা, জিক্সার দেখতে পাচ্ছি, ওফ মানে একদম তাকায় আছে ভাই।
ভাই। এটা হলো তেইশের গাড়ি ভাই, তেইশের গাড়ি।
তেইশের গাড়ি,
জিক্সার আইসা কনফিউজ হয়ে যাবে ভিউয়ার্সরা, কেলে এক কালারের তিনটা জিক্সার ভাই, এক কালারের তিনটা জিক্সার।
তিনটা জিক্সার।
এটা তেইশের গাড়ি, চাকাগুলো দেখেন নাহলে ভিউয়ার্সরা বুঝতে পারবে না ভাই।
ওকে, তেইশের গাড়ি। এটা কিন্তু সব থেকে মজার বিষয় হচ্ছে কি তেইশের মডেল জিক্সার, তাও কিন্তু নাম্বার করা আছে কিন্তু।
নাম্বার করা আছে ইনশাল্লাহ।
আচ্ছা, কত দিবেন এটা?
এটা ভাই এক লক্ষ পঁচাশি হাজার টাকা ভাই, এক লক্ষ পঁচাশি
এক লক্ষ পঁচাশি। এক লাখ আশিতে জিক্সার নাম্বার করা তেইশের মডেল, এক লাখ আশি।
জান দিছি ভাই। আজকে কোনো আজকে কোনো কথা হবে না ইনশাল্লাহ, খালি কাজ, খালি কাজ হবে ভাই।
আজকে শুধু কাজ হবে। ওকে,
এখানে আছে একটা ওয়ান টেস্ট ভাই, তেইশের মডেল ভাই, তেইশের মডেল ম্যাট ব্লু কালার ভাই।
কন্টেস্ট তেইশের মডেল, ম্যাট ব্লু কালার।
এটা যে নেবে সে ফার্স্ট ওনার হবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কত দিবেন?
এটা ভাই চলছিল
সাত হাজার।
না ভাই, একটু বেশি চলছে ভাই, আপনারা আইডিয়ার থেকে মানে গাড়ি সাত হাজারের মতো নেই, কিন্তু চলছে নয় হাজার সাড়ে নয় হাজার কিলো ভাই।
কত? নয় হাজারের মতো।
জি এটা ভাই এক লক্ষ আশি হাজার ভাই,
আচ্ছা, কত দিবেন এটা? এক লক্ষ সত্তর হাজার টাকায় তেইশের মডেল জিক্সার দিয়ে দেন
এক লক্ষ পঁচাশি পঁচাত্তর হাজার ভাই, ভাই পঁচাত্তর হাজার ভাই, আর বাহাত্তর হাজার ফিক্সড ভাই, যান বাহাত্তর ফিক্সড।
ভাই। আবার পঁচাত্তরকে এক লাখ সত্তরে তেইশের জিক্সার দিয়ে দিবেন, বাহাত্তর ফিক্সড। ওকে, নেক্সট
এখানে আছে একটা একুশের মডেল ভাই।
একুশের মডেল।
আমার কাছে জিক্সার যে তিনটা আছে একুশ বাইশ আর তেইশ, এটা কম্পেয়ার করতে হবে না, এসে নাম্বার প্লেট দেখা ছাড়া ভাই।
হুম, আচ্ছা,
আমরা তিনোটাই মনে করেন তেইশের মতন ফ্রেশ কন্ডিশন গাড়ি ভাই।
ওকে,
এটা হলো একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন ভাই।
কত টাকা এটা?
এটা ভাই এক লক্ষ অষ্টআশি আটাত্তর হাজার টাকা ভাই, এক লক্ষ আটাত্তর অনলি।
এক লক্ষ আটাত্তর। এক লাখ সত্তরে নাম্বার করা জিক্সার দিয়ে দেন।
জান দিছি দিছি একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন।
দিয়ে দিচ্ছেন? এটা কত মডেল? একুশ। আচ্ছা,
কিন্তু ইনশাল্লাহ জিক্সারগুলো এসে দেখে আর কেউ কম্পেয়ার করতে হবে না যে কোনটা আসলে বাইশে কোনটা তেইশের। গাড়ির লোকেশন একদম পুরো সুপার ফ্রেশ কন্ডিশন।
প্রত্যেকটাই নতুন মতো আছে।
এই জন্য তো আমাদের ভাই ইনশাল্লাহ যে Zara motors আসতে হবে ইনশাল্লাহ ভাই।
ওকে, আসতে হবে কোথায়? এই যে Zara motors, Zara motors আসতে হবে, তাই তো? ওকে,
আর Zara motors আসার দুইটাই রাস্তা, একটা হলো এখান দিয়ে আর একটা হলো এখান দিয়ে ভাই।
আচ্ছা
এখান দিয়ে হলো কালশি রোড, এটাকে ধবলকের মোড় বলে ভাই।
আচ্ছা, কালশি রোড
সালাউদ্দিন ভাই আসলে দেরি করে আসার কারণে এই জন্য সব ভিউয়ার্সের কাছে ক্ষমা প্রার্থী।
ভাই।
আর হইলো আমাদের যে প্রবাসী ভাইরা আছে তারা আমার ভিডিওর জন্য অনেক অপেক্ষা করে ইনশাল্লাহ, ওনাদের কাছে ক্ষমা প্রার্থী আমি।
আচ্ছা
ওনারা না থাকলে তো আসলে এভাবে আসা হয় না আর কি, বুঝছেন?
আচ্ছা,
সবাই আমার জন্য দোয়া করবেন। আর হলো দ্বিতীয় কথা হলো Zara motors এসে ইনশাল্লাহ ভিজিট করবেন যে কি ধরনের গাড়ি Zara motors সেল করে। এটা সামনাসামনি এসে না এসে দেখলে তো বোঝা যাবে না যে কি ধরনের গাড়ি আছে আমাদের কাছে।
বুঝতে পারবে না। নামটা স্যার কয়দিনে করে দেবেন?
নাম ট্রান্সফার এক সপ্তাহের ভিতরে, মানে ছয় কর্মদিবসের, আর ওয়ান টেস্ট হলো বিশ দিন ভাই, বিশ দিন।
আর অন টেস্ট বিশ দিন। আচ্ছা,
মানে আমরা একটু সময় বেশি নেই, এর ভিতরে আগে করে ফেলি, সময় বেশি নিয়ে রাখা ভালো, মানুষ যিনি আর মন খারাপ না করে ভাই।
মানে একটু বেশি না রাখা ভালো, তাহলে ফোন দিয়ে প্যারা দিবে না। আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম ভাই।